আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে বাংলা উচ্চারণ। আমরা ইতিমধ্যে আরও একটি ক্লাস দিয়েছিলাম। প্রথম ক্লাসে কিন্তু আমরা বাংলা উচ্চারণের যে অধ্বনি উচ্চারণ, এ ধ্বনি উচ্চারণ, ব ফলার উচ্চারণ, ম ফলা এবং জ ফলার উচ্চারণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আমরা এই ক্লাসে আমরা বাংলা উচ্চারণের সাধারণ নিয়মাবলী এবং অনুশীলন সম্পর্কে, মানে কিছু অনুশীলন করব, তা আমরা এই ক্লাসে সব কিছু আলোচনা করব। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আলোচনায় চলে যাব। তার আগে তোমরা বলে যাচ্ছি, তার আগে আমি বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি লাইক এবং ফলো করে সাথে থাকবে। সেই সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে বিকিরণ পাঠশালা নামে একটা ইয়ে আছে, লোগো আছে। এটা হচ্ছে আমাদের আমার কোচিং সেন্টার, কোচিং সেন্টারের বিকিরণ পাঠশালা, এবং এটা হচ্ছে রুহুলস বাংলা, যেটা আমি পরিচালনা করি। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনায় চলে যাব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে বাংলা উচ্চারণের সাধারণ নিয়মাবলী। এখানে বাংলা উচ্চারণের সর্বমোট তেরোটি নিয়ম আমি এখানে আলোচনা করব এখানে। তারপরে তোমরা খুব সহজে বাংলা উচ্চারণ তোমরা নির্ণয় করতে পারবে। আমরা কিন্তু বিশেষ করে আমি গত ক্লাসে কিন্তু পার্ট একে সবকিছু বিস্তারিত আলোচনা করেছিলাম, জ ফলা, ম ফলা, ব ফলা, অধ্বনি, এ ধ্বনি উচ্চারণ বিস্তারিত আলোচনা বিস্তারিত আলোচনা করেছিলাম। কিন্তু এই ক্লাসে কিন্তু আমি মূলত তোমাদেরকে বাংলা উচ্চারণের যে সাধারণ নিয়মাবলী আছে সেগুলো আলোচনা করব। তাই এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক নং যে নিয়মটা আছে, এক নং যে নিয়মটা আছে সেটি তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘই বা এর কার থাকলে এর উচ্চারণ হ্রস্বই বা এর কার হয়ে যায়। অর্থাৎ কোনো শব্দে যদি দীর্ঘই বা এর কার থাকে, ঠিক আছে, কোনো শব্দে যদি দীর্ঘই বা এর কার থাকে তাহলে সঠিক উচ্চারণ হয়ে যাবে কি হ্রস্বইকার হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে উদাহরণ এখানে একটি শব্দ আছে অতীত, একটা শব্দ আছে অতীতের মধ্যে দেখো এখানে কি আছে, দীর্ঘই আছে, কিন্তু এটি সঠিক উচ্চারণ করতে গেলে আমরা কি হয়ে যাই, হ্রস্বইকার হয়ে যায়। এটা তোমরা মনে রাখবে। তাহলে আমরা কি জানতে পারলাম যে দীর্ঘইকার থাকলে হ্রস্বইকার হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা দুই নং যে নিয়মটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। দুই নং যে নিয়মটা আছে সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘ বা এর কার থাকলে এর উচ্চারণ হ্রস্ব বা এর কার হয়ে যায়। আবারও বলছি, উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘ বা এর কার থাকলে এর উচ্চারণ হ্রস্ব বা এর কার হয়ে যায়। যেমন ভূমি, দেখো তোমরা লক্ষ্য করো ভূমি শব্দের মধ্যে কিন্তু এই যে ভূ, এখানে কিন্তু দীর্ঘকার আছে, এটা এখানে পরিবর্তন কি হয়ে গেল, হ্রস্বকার হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে ভূমির মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘটা এখানে হ্রস্বইকারে পরিণত হয়েছে, কারণ কি এটা সঠিক উচ্চারণ করার ক্ষেত্রে।
আচ্ছা, তারপর হচ্ছে অনুদিত যে শব্দটা আছে, অনুদিত একইভাবে আমরা লিখতে পারি কি অনুদিত, এখানে দীর্ঘকার আছে হ্রস্বইকার। এখানে তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া এখানে কিন্তু আমরা দেখি যে শুধু একটা পরিবর্তন না, দুইটা পরিবর্তন হয়েছে। এখানে স্বরয়ের পরিবর্তন হয়েছে, যেমন উ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আরেকটা নিয়ম, ঠিক আছে। এই নিয়মটা হচ্ছে আমি অধ্বনি উচ্চারণের নিয়মে আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে আমরা কি জানি যে শব্দের শুরুতে শব্দের শুরুতে কি অ স্বাধীনভাবে বসলে, ঠিক আছে, অ যদি স্বাধীনভাবে বসে তাহলে কি হয়ে যায়, এটা উ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তিন নং যে নিয়মটা আছে সেটা তোমরা দেখো যেটা আছে, আর তিন নং যে নিয়মটা সেটা হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে ওই কার ওই বা ওই কার থাকলে, আবার বলছি উচ্চারণের ক্ষেত্রে ওই বা এর কার থাকলে এর উচ্চারণ ওই বা ওই হয়ে যায়। দেখো এখানে উচ্চারণের ক্ষেত্রে কি যদি ওই বা এর কার থাকে তাহলে এটা হয়ে যায় উ ও রস্বই ওই হয়ে যায়, অথবা দেখো ওকার এবং রস্বই হয়ে যাবে। যেমন আমরা এখানে দেখি ঐশী যে শব্দটা আছে তোমরা লক্ষ্য করো, ঐশীর মধ্যে দেখো এখানে কিন্তু কি আছে, ঐশী আছে, ঐশী ওইয়ের মধ্যে যে ওই আছে ওইটা কিন্তু পরিবর্তন হয়ে দেখো কিভাবে হয়েছে, ও এবং রস্বই দিয়ে তৈরি হয়েছে। আর বাকিগুলো কিন্তু ঠিক আছে, বাকিগুলো কি আছে ঠিকঠাক আছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি যে তৈল, তৈল যে শব্দটি আছে একইভাবে তৈলের মধ্যে কি আছে, এখানে ঐকার আছে, ঐকার আছে, এটা পরিবর্তন হয়ে কি হয়ে গেল যে ঔকার এবং রস্বইকার যুক্ত হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আচ্ছা, তারপরে যে দৈব শব্দটা আছে সে একইভাবে হয়েছে দৈবটা। চার নং যে নিয়মটা আছে তোমরা দেখতে পাচ্ছ, চার নং নিয়মটা কিন্তু একটু পরে বলছি আমি। উচ্চারণের ক্ষেত্রে দেখো ঔ বা এর কার থাকলে, আবারও বলছি উচ্চারণের ক্ষেত্রে যদি ঔ বা এর কার থাকে তাহলে ও থাকলে কি হবে, ও হয়ে যাবে, ও থাকলে কি হবে উ এবং রস্যু হবে, এবং যদি ঔকার থাকে তাহলে কি হবে দেখো উকার এবং রস্যু হয়ে যাবে। যেমন ঔষধ যে শব্দটা আছে দেখো ঔষধের মধ্যে দেখো এখানে কিন্তু শুধু ও রয়েছে, এটা পরিবর্তন হয়ে কি হলো, এখানে কি হলো যে ওটা ওটা পরিবর্তন হয়ে এখানে উ এবং রস্যও যুক্ত হয়েছে। ব্যাস এতটুকু এখানে আমরা এই রুলস প্রয়োগ করতে পেরেছি। একটা কথা মনে রাখবে, তোমাদেরকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে উচ্চারণে কিন্তু একটা শব্দে একটা দুইটা অথবা তিনটা নিয়মের প্রয়োগ করতে পারি, তাই তোমরা এখানে ঘাবড়ে যাবে না, ঘাবড়ে যাওয়ার কিছু নেই। তোমরা নিয়মগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমরা পারবে, আর নিয়ম না পারলে কিন্তু তোমরা পারবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর তোমরা যারা এই দ্বিতীয় ক্লাসটি দেখছো তারা কিন্তু অবশ্যই প্রথম ক্লাসটি করবে, প্রথম ক্লাসটি না করলে কিন্তু তোমরা দ্বিতীয় ক্লাসটি বুঝতে পারবে না। কেননা উচ্চারণ কিন্তু একটির সাথে আরেকটি কি সংযুক্ত থাকে বা কানেক্টেড। সুতরাং তোমরা প্রথম ক্লাসটি করবে, ঠিক আছে? প্রথম ক্লাসটি করে তারপরে দ্বিতীয় ক্লাসে আসবে। আচ্ছা, তারপর যে শব্দটি আছে তোমরা দেখো মৌল, মৌলের মধ্যে দেখো এখানে কি আছে? ঔকার আছে। ঔকার এখানে পরিবর্তন হয়ে কি হলো? দেখো উকার যুক্ত হয়েছে মর সাথে এবং এরপরে রস্যও যুক্ত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে একইভাবে পৌষ যে শব্দটা আছে পৌষটা একইভাবে যুক্ত হয়েছে। আচ্ছা, পাঁচ নং যে শব্দটি যে নিয়মটি আছে পাঁচ নং, সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এর উচ্চারণ সাধারণত তালবস্য দিয়ে করতে হয়। তার মানে যদি শব্দের মধ্যে তালবস্য, মূর্ধন্যস্য অথবা দন্তস্য থাকে তাহলে আমরা কিভাবে লিখব? সেটা তালবস্য দিয়ে লিখব। শব্দের মধ্যে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য থাকলে সেটা আমরা তালবস্য দিয়ে লিখব। যেমন যে সাগর শব্দটা, সাগরের মধ্যে আমরা কিভাবে লিখি? দেখো দন্তস্য আছে, এখানে কি হয়ে গেল? এটা কিন্তু তালবস্য হয়ে গেল। আবার সমভূমি, একইভাবে সমভূমি দন্তস্য আছে, এটা তালবস্য হয়ে গেল। একইভাবে আমরা দেখো ঔষধ যে শব্দটি আছে, ঔষধের মধ্যে কিন্তু আমরা মূর্ধন্যস্য আছে, সেটি তালবস্যে পরিণত হয়েছে। বাকিগুলো তোমাদেরকে এখানে দেখো যে আরেকটা তোমাকে বলে দেই, দেখো এই যে ঔষধ যে শব্দটি আছে এখানে কিন্তু আমরা দুইটি নিয়ম ফলো হয়েছে। আমরা দেখতে পাই এখানে ও ও এর কারণে এখানে কি হয়েছে? ও এর কারণে হয়েছে এতটুকু অংশ, ঠিক আছে? ও এবং মূর্ধন্যস্য থাকার কারণে এখানে তালবস্য হয়েছে। সুতরাং তোমাদেরকে একটু খেয়াল করে করতে হবে। তোমরা যদি নিয়মগুলো ভালো করে মুখস্থ করো তাহলে কিন্তু এগুলো ভালো করে পারবে, আর চর্চা করতে হবে বেশি বেশি করে। তোমরা যদি চর্চা না করো তাহলে কিন্তু তোমরা পারবে না। আচ্ছা, ছয় নং যে নিয়মটা আছে সেটা আমি দেখাচ্ছি। ছয় নং যে নিয়মটা আছে তোমরা দেখতেই পারছো যে উচ্চারণের ক্ষেত্রে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য এর উচ্চারণ যদি চয়ের মতো হয়, আবারও বলছি উচ্চারণের ক্ষেত্রে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য যদি চয়ের মতো উচ্চারিত হয়, কিসের মতো? চয়ের মতো। চয়ের মতো উচ্চারিত হলে চয়ের স্থলে কি বসে? দন্তস্য বসবে। এর আগে আমরা কি পড়েছিলাম যে কোনো শব্দ যদি তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য হয়, সেটা যদি তাদের উচ্চারিত হয় তাহলে কি হবে? তালবস্য হবে, এবং এগুলো যদি চয়ের মতো উচ্চারিত হয় তাহলে এখানে দন্তস্য হবে। যেমন প্রশ্ন, ঠিক আছে? প্রশ্ন যে শব্দটি আছে এখানে দেখো তালবস্য শব্দ কিন্তু এখানে চয়ের মতো উচ্চারিত হয়েছে, প্রশ্ন। আমরা কিন্তু প্রশ্ন বলি না, প্রশ্ন হবে, ঠিক আছে? প্রশ্ন। তাহলে প্রশ্ন হলে কি হবে? এখানে তালবস্য থাকার কারণে এখানে দন্তস্য হয়ে গেল। তালবস্যটি কিসের মতো উচ্চারিত হয়েছে? চর মতো উচ্চারিত হয়েছে, ঠিক আছে? একইভাবে মস্তিষ্ক, আবার শ্রীমতী, একইভাবে আমরা আমরা বলতে পারি। সাত নং যে নিয়মটি আছে সেটি হচ্ছে শব্দে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য এর সাথে যদি ত, থ, ন, ন, ল এবং রফলা থাকে। আবারও বলছি, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি যে একটু অপেক্ষা করো, আমি লিখে দিচ্ছি।
প্রিয় শিক্ষার্থীরা, সাত নং যে নিয়মটা তোমরা দেখো, শব্দে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এর সাথে যদি ত, থ, ন, ন, ল এবং র ফলা থাকে তাহলে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য এর উচ্চারণ কি হয়ে যাবে? দন্তস্য হয়ে যাবে। যেমন অশ্লীল শব্দটা দেখো, অশ্লীল, অশ্লীল এখানে কি আছে যে এখানে তালবস্যের সাথে ল সংযুক্ত আছে। আমরা এখানে কি পড়েছি যে ত, থ, ন, ন, ল এবং র ফলা থাকলে এটা তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য কি হয়ে যাবে? দন্তস্যে পরিণত হয়ে যাবে। এখানে দেখো যুক্তবর্ণ ল যুক্ত আছে, ঠিক আছে, এখানে আবার আস্থার মধ্যে থ যুক্ত আছে, যার কারণে এখানে আমরা দন্তস্য দিয়ে উচ্চারণ করেছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। তোমাদের বুঝতে কোনো সমস্যা হলে, যে কোনো রুলস যদি তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রয়োজনে পুনরায় তোমাদেরকে ক্লাস দিব, ঠিক আছে। দেখো আট নং যে নিয়মটা আছে সেটি হচ্ছে শব্দের শুরুতে ক্ষীয় থাকলে এর উচ্চারণ খ দিয়ে লিখতে হয়। তার মানে শব্দের শুরুতে যদি ক্ষীয় থাকে কি লেখে? শব্দের শুরুতে যদি ক্ষীয় থাকে তাহলে এর উচ্চারণ খ দিয়ে লিখতে হয়। যেমন খন, দেখো এখানে খন যে শব্দটি আছে খন, খন শব্দটি কি হয়েছে আমরা খ দিয়ে লিখেছি খন। আর একটা এখানে লক্ষ্য করে যে এখানে মনে মনে কি আছে, অ যুক্ত আছে, ঠিক আছে, তাই এখানে উকার হয়েছে। তারপর দেখো নয় নং যে নিয়মটা আছে সেটি হচ্ছে শব্দের মাঝে বা শেষে ক্ষীয় বা ক্ষীয় ম সংযুক্ত থাকলে, মানে ম ফলাযুক্ত থাকলে তাহলে এদের উচ্চারণ কখ দিয়ে লিখতে হয়। আবারও বলছি, শব্দের মাঝে বা শেষে যদি ক্ষীয় বা কি ক্ষীয় ম সংযুক্ত অর্থাৎ তোমার ম ফলা ক্ষীয় সাথে ম ফলা যুক্ত থাকে তাহলে তা আমরা কিভাবে লিখব? ক খ দিয়ে লিখব। কি দিয়ে? ক খ দিয়ে লিখব। যেমন অক্ষয়, তোমরা লক্ষ্য করো অক্ষয় শব্দটির মধ্যে কিন্তু ক্ষীয় আছে, তাহলে ক্ষীয় থাকলে কি হবে? ক খ দিয়ে আমরা লিখবো। দেখো সবকিছু ঠিক আছে, এখানে অ আছে, অ পরিবর্তন হয়নি এবং শুধু ক্ষীয়র বদলে আমরা ক খ ব্যবহার করেছি এবং অন্তস্থ অর জায়গায় অন্তস্থ অ রয়েছে। সুতরাং তোমরা আশা করি বুঝতে পারছো। তারপর আছে কি পক্ষ, একইভাবে আমরা পক্ষ একইভাবে আমরা লিখেছি, পরীক্ষা কিন্তু আসে। আচ্ছা, দশ নং যে নিয়মটা আছে সেটি দেখো, শব্দে ইয় প্লাস ছ ছ জ ঝ থাকলে ইয় এর উচ্চারণ দন্তন্য দিয়ে করতে হয়। আবারও বলছি, শব্দে ইয় প্লাস বা ইয় প্লাস চ ছ জ ঝ থাকলে ইয় এর উচ্চারণ দন্তন্য দিয়ে করতে হয়। যেমন সঞ্চয়, দেখো সঞ্চয় যে শব্দটি আছে এখানে আমরা কি পড়েছি, আমরা সঞ্চয় কিন্তু এখানে ইয় প্লাস চ যুক্ত আছে, এই জন্য আমরা কি দিই, এটা আমরা ইয়র উচ্চারণ কি দিয়ে লিখবো, আমরা দন্তন্য দিয়ে লিখবো। এটা লক্ষ্য করে এখানে কিন্তু দুইটা সূত্র প্রয়োগ হয়েছে, একটা দন্ত স, দন্ত স যদি দন্ত স মতো উচ্চারিত হয় তাহলে এটা কি হবে, আমরা তালবস্য লিখে দিব। তাহলে এখানে তালবস্য লিখলাম, একটা একটা নিয়ম, আর একটা হচ্ছে এখানে ইয় এর নিয়ম, দুইটা নিয়ম কিন্তু এখানে আমরা অ্যাপ্লাই করেছি। আশা করি তোমরা বুঝতে পারছো। একইভাবে দেখো লাঞ্ছিত যে শব্দটি আছে, এখানে লাঞ্ছিতের মধ্যে ইয় প্লাস ছ যুক্ত হয়েছে। এখানে কি লিখলাম দেখো, ইয়র বদলে দন্তন্য হয়েছে এবং ছ ঠিক আছে। একইভাবে আছে কি গঞ্জ, গঞ্জের মধ্যে দেখো ইয় প্লাস বর্গীয় চ যুক্ত হয়েছে। আশা করি তুমি বুঝতে পারছো। তোমাদের কোনো সমস্যা হলে, তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আচ্ছা, এগারো নম্বর যে নিয়মটা আছে সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে জ থাকলে জ, ন থাকলে ন এবং রি থাকলে রি ব্যবহৃত হয়। আবারও বলছি দেখো, উচ্চারণের ক্ষেত্রে যদি অন্তস্থ জ থাকে তাহলে বর্গীয় জ হয়ে যাবে এবং মূর্ধন্য ন থাকে তাহলে দন্ত ন হয়ে যাবে, এবং রিকার থাকলে কি হবে, বসন কি বসন র রস্বইকার রি হয়ে যাবে। এটা হচ্ছে রি থাকলে, অথবা এটাকে আমরা কি বলি, অনেক সময় অনেকে বসন র বলে, অনেকে কি বলে অন্তস্থ র বলে, কিন্তু আসলে মূলত কি অন্তস্থ র, ঠিক আছে। তাহলে রি থাকলে কি হয়ে যাবে, অন্তস্থ র ইকার হয়ে যাবে। যেমন যুগ্ম শব্দটা দেখো, যুগ্ম শব্দের মধ্যে কি আছে, অন্তস্থ জ আছে, সেটি কি হয়ে গেল, বর্গীয় জ হয়ে গেছে। একইভাবে ঋণ যে শব্দটি আছে, ঋণ, ঋণের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে রি থাকার কারণে রি হয়ে গেল। এবং এখানে কিন্তু আরেকটি সূত্র আছে, সেটি হচ্ছে এখানে মূর্ধন্য থাকলে কি হয়ে যায় জানি, দন্তন্য হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু একটা হস চিহ্ন যুক্ত হবে, সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো একটু অপেক্ষা করো, আমি দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে হস চিহ্ন যুক্ত হবে। যদি কোনো শব্দের নিচে যদি স্বরয় লুপ্ত না থাকে তাহলে কিন্তু এখানে হস চিহ্ন বা হসন্ত চিহ্ন বসে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে এগারোটি নিয়ম শেষ করেছি। বারো নং যে নিয়মটি আছে সেটি হচ্ছে শব্দে অ বা আ প্লাস দেখো হয়জ ফলা সরি হ সংযুক্ত কি হবে ব ফলা থাকলে তাহলে এর উচ্চারণ কি হবে উপ দিয়ে। এবং আবারও বলছি দেখো, বোঝানো হয়তো হয়নি, দেখো শব্দে অ বা আ প্লাস হ সংযুক্ত ব ফলা থাকলে, ঠিক আছে, হ সংযুক্ত ব ফলা থাকলে এর উচ্চারণ হবে কি দিয়ে উপ দিয়ে লিখতে হবে, ঠিক আছে। এবং ই বা ই প্লাস হ সংযুক্ত ব থাকলে এর উচ্চারণ কি হবে উপ দিয়ে লিখতে হবে। তার মানে দেখো হ সংযুক্ত ব এর আগে যদি অ আ থাকে লুকা দিয়ে থাকে তাহলে কি হবে উপ হবে, এবং এর আগে যদি রস্বই বা দীর্ঘই থাকে তাহলে কি হবে উপ দিয়ে লিখতে হয়। যেমন দেখো আহ্বান যে শব্দটি আছে আহ্বান, এখানে কিন্তু এই যে হ ব সংযুক্ত আছে, এর আগে কিন্তু আ আছে, তার কারণে এখানে আহ্বান লিখতে হবে, উ এবং ভ হবে। কিন্তু এখানে বিহ্বল যে শব্দটা আছে তুমি দেখো বিহ্বল, এখানে কিন্তু হ সংযুক্ত বয়ের আগে রস্বইকার আছে। দেখো রস্বইকার থাকার কারণে এটা কি হয়ে গেল হ্রস্ব যোগ ভ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছ। তেরো নং যে নিয়মটি আছে সেটা হচ্ছে শব্দের কোনো শব্দে কোনো বর্ণের আগে বিসর্গ থাকলে সেই বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হয়। আবারও বলছি, শব্দে কোনো বর্ণের আগে বিসর্গ থাকলে সেই বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হয়। যেমন অতঃপর, যেমন দেখো এই যে বিসর্গর পরে কিন্তু যে প যে বর্ণটি আছে এটা কিন্তু দ্বিত্ব উচ্চারিত হবে। তার মানে যে বর্ণের আগে বিসর্গ থাকবে সে বর্ণটির উচ্চারণ কি হবে? দ্বিত্ব বা দুইবার উচ্চারিত হবে। দেখো এখানে প কিন্তু দুইবার উচ্চারিত হয়েছে। একইভাবে আমরা বলতে পারি নিঃশ্বাস, নিঃশ্বাসের মধ্যে কিন্তু দেখো এখানে তালবস্যর আগে কি বিসর্গ দুইবার আছে, যার কারণে তালবস্য দুইবার উচ্চারিত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে কিন্তু তোমরা দেখো এখানে দুইটা সূত্র হয়েছে, তিনটা তালবস্য কিভাবে হলো, এই যে এখানে দুইটা যে তালবস্য হলো এটা হচ্ছে দ্বিতীয় উচ্চারণে, আর শেষে যে তালবস্য আছে এটা কিন্তু মূর্ধন্যস্য থাকার কারণে হয়েছে। এটা কিসের কারণে হয়েছে? এই তালবস্যটা মূর্ধন্যস্য থাকার কারণে হয়েছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। এখন যে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের পরীক্ষায় কিভাবে পরীক্ষায় আসে সেটা একটু আলোচনা করব। দেখো তোমাদের পরীক্ষায় কিন্তু আমরা জানি যে আমরা আগের ক্লাসে বলে দিয়েছিলাম যে ক এবং খ দুটি অপশন দেওয়া থাকে, তোমরা যে কোনো একটা উত্তর করবে। যেমন এগুলো হচ্ছে ক অংশে থাকে, এগুলো সরি এই যে এগুলো হচ্ছে ক অংশে থাকে, ঠিক আছে, ক অংশে থাকে এবং খ অংশে দেওয়া থাকবে তোমাকে কিছু শব্দ দেওয়া থাকবে, যেমন এরকম কিছু শব্দ দেওয়া থাকবে, এগুলো তোমাকে সঠিক উচ্চারণ লিখতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এবং এখানে কিন্তু আমি তোমাকে কিছু শব্দ দিলাম, এগুলো সঠিক উচ্চারণ দিয়ে দিলাম, তোমরা এগুলো একটু বাসায় বসে লিখে রাখবে, লিখে এগুলো নিজে নিয়ে অনুশীলন করবে। এবং এই ক্লাসগুলো দুইটি ক্লাস শেষ করে তুমি বোর্ড প্রশ্নগুলো দেখার চেষ্টা করবে, যেখানে যেখানে আটকে যাবে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদেরকে বলে দিব ইনশাল্লাহ। আমি আশা করি তোমরা কোথাও আটকাবে না, কারণ হচ্ছে আমি বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইজ করেই, ঠিক আছে, আমি এই নিয়মগুলো এনেছি, কোনো কিছু বাদ রাখিনি, যার কারণে আমি দুইটি ক্লাসে বিভক্ত করতে হয়েছে আমাকে এই দুইটি এই উচ্চারণকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে। তো আমাদের ক্লাস আজকে এখানেই সমাপ্ত করব। তার আগে বলে দিচ্ছি, এই ক্লাসটি যদি তোমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসেতে লাইক দিয়ে দিবে এবং তোমার অনুভূতি কমেন্টে জানিয়ে দিবে। সেই সাথে ক্লাসটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবে এবং আমাদের চ্যানেলে যদি তুমি সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অথবা কেউ যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকো তাহলে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।